দাওয়াত যেন আমার শেষই হচ্ছে না, চলে গিয়েছিলাম আবারও এক দাওয়াতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা গিয়েছিলাম বিকেলবেলা, গিয়ে দেখি ভাবি অনেক মজার মজার ডেজার্ট আইটেম তৈরি করেছিল আমাদের জন্য। স্যান্ডউইচটাও কিন্তু বেশ মজার হয়েছিল। আর এই দুইজন আপনাদের সবার প্রিয় হোম আফরোজ আর লামিয়া, এরা দুইজনই কিন্তু আমার বোনের মেয়ে। নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবির বাসাটা একটু ঘুরে দেখছিলাম। মাশাআল্লাহ, ভাবি অনেক সাজানো গুছানো একজন মানুষ, আর অনেক সুন্দর করে কিন্তু বাসাটা সাজানো ছিল। ভাবির বাসার প্রত্যেকটা আইটেম আমার কাছে খেতে কিন্তু বেশ মজা লেগেছিল। আর এইটা ছিল মালাই জর্দা, এই মালাই জর্দাটাও কিন্তু অনেক মজার ছিল। আর আরেকটা ডেজার্ট ছিল যেটা হচ্ছে সেমাইয়ের কুনাফা, এই সেই ডেজার্ট, এই ডেজার্টটা কিন্তু আমার কাছে খুব বেশি মজা লেগেছিল। নাস্তা শেষ করে আমরা চা খেয়ে নিচ্ছিলাম, চাটাও কিন্তু অনেক মজার হয়েছিল। ধন্যবাদ ভাবি আপনার বাসায় আমাকে দাওয়াত দেওয়ার জন্য। গল্প করতে করতে কখন যে রাত হয়ে গেছে আমরা কিন্তু কেউই টের পাইনি। দাওয়াত মানে শুধু খাওয়া আর খাওয়া, তাই না? বিকালের নাস্তায় আমাদের কারো ঠিকমতো হজম হয়নি, আবার রাতের ডিনারের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আমরা। ভাবির হাতের রান্নার প্রশংসা করে আসলে শেষ করার মতোই না, এতটাই মজা ওনার হাতের রান্না, আপনারা না খেলে বুঝবেন না। ডিনারের আইটেম ছিল fish fry, chicken tandoori, kebab, salad, সাদা পোলাও আর গরুর মাংস। বিশ্বাস করেন প্রত্যেকটা খাবার অসাধারণ টেস্ট ছিল। আল্লাহ হাফেজ সবাইকে।